আসসালামু আলাইকুম। চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য আশিটি samprotik gk প্রশ্নোত্তর নিয়ে my classroom এখনকার আয়োজন। আমাদের প্রশ্নোত্তরগুলি কাদের জন্য প্রযোজ্য বা কারা দেখলে উপকৃত হবেন? যারা bcs পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ব্যাংক, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর সহ সকল অধিদপ্তর এবং সরকারি বেসরকারি চাকরি পরীক্ষার জন্য এগুলি খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। তাছাড়া যারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই প্রশ্নোত্তরগুলি গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই প্রশ্নোত্তরগুলি সাম্প্রতিক সময়ের পত্রিকা থেকে সংগ্রহ করেছি। সুতরাং আপনারা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের তো আসলে অনেকের সম্ভব হয় না প্রতিদিন দুইটা কিংবা তিনটা পত্রিকা পড়া। তো তারা এই প্রশ্নোত্তরগুলি পড়লে আশা করছি আপনাদের পত্রিকা পড়তে যেই প্রয়োজনটা সেটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রথমেই একটি কুইজ দিয়ে আজকের টিউটোরিয়ালটি শুরু করতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন কত দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা ঘোষণা করেছে? আসলে অনেকেই বলে থাকে যে চাকরি পরীক্ষা বা যে কোনো পরীক্ষা আসলে মেধাবীদের জন্য, মেধাবীরাই সেখানে ভালো করে। এখন ধরুন এই প্রশ্নটি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কত দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা ঘোষণা করেছে, এই প্রশ্ন উত্তরটা যদি কোনো মেধাবী শিক্ষার্থীর জানা না থাকে, তথ্যটি জানা না থাকে, সে সঠিক উত্তরটি কী দিবে? সঠিক উত্তর জানা না থাকলে দেওয়া সম্ভব এখান থেকে না। সুতরাং মেধাবী নয়, সকলেই আপনারা পারবেন, সকলেই সাকসেস হবেন। সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি তথ্য উপাত্ত মনে রাখতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে। পড়াশোনা করা ছাড়া আসলে কেউই মেধাবী হতে পারে না। কেউ হয়তো একবার পড়ে একবার দেখে মনে রাখতে পারে, কারো হয়তো দুইবার, এই অন্য কোনো পার্থক্য নাই। কেউ অল্প পরিশ্রম করে পড়তে পারে, কেউ অনেক বেশি পরিশ্রম করতে হয়। পরিশ্রম আপনাকে করতেই হবে। তো চলুন, অনেক বেশি কথা বলে ফেললাম আজকে, তো এখন শুরু করি আমাদের আজকের আয়োজন। আজকের টিউটোরিয়ালের প্রথম প্রশ্নটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম দুই মাসে অর্থাৎ জুলাই আগস্ট এই দু মাসে মোট পণ্য রপ্তানি হয়েছে কত? মোট পণ্য রপ্তানি হয়েছে, সঠিক উত্তর আটশত উনসত্তর কোটি ডলার, আটশত উনসত্তর কোটি ডলার। আচ্ছা, অর্থ বছর ব্যাপারটা কি? অর্থ বছর হচ্ছে প্রতি বছরের জুলাই থেকে অর্থ বছর শুরু হয়, জুলাই থেকে পরবর্তী জুন পর্যন্ত এক বছর অর্থ বছর হিসেবে ধরা হয়। আর সেই হিসেবে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রথম দুই মাস জুলাই আগস্টের মোট পণ্য রপ্তানি হয়েছে আটশো উনসত্তর কোটি ডলার। পরের প্রশ্নটি হচ্ছে, বর্তমানে দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত? বর্তমানে দেশে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক লক্ষ আঠারো হাজার ছয়শো সাতটি। মোট প্রাথমিক বিদ্যালয় এক লক্ষ আঠারো হাজার ছয়শত সাতটি। নারী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? নারী ওয়ানডে বিশ্বকাপ যেটি দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হচ্ছে, এটি হবে ভারত এবং শ্রীলঙ্কা, ভারত এবং শ্রীলঙ্কা। চলতি অর্থবছরের প্রথম মাসে অর্থাৎ জুলাইয়ে কত ডলারের পণ্য রপ্তানি হয়েছে? জুলাইয়ে মোট চারশো ছিয়াত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। বিশ্বে পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয় কবে? পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস পালন করা হয় উনত্রিশে আগস্ট।
আগা খান স্থাপত্য পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন কে? মেরিনা তাবাসসুম। তিনি আগা খান স্থাপত্য পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সংক্ষেপে টিআই এর চেয়ারপারসনের নাম কি? এর চেয়ারপারসনের নাম Francois Valeria. Transparency International T I এর চেয়ারপারসনের নাম ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। আশিতম জাতীয় সংঘ সাধারণ অধিবেশন কবে শুরু হবে? আশিতম জাতিসংঘ সাধারণ অধিবেশন শুরু হবে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এবারে আমাদের আজকের দ্বিতীয় কুইজটি, যারা কুইজগুলোর উত্তর দিতে পারছেন সবাইকে ধন্যবাদ। ওয়ান হান্ড্রেড পোর্টস দু হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? ওয়ান হান্ড্রেড পোর্টস দু হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রামের যে বন্দর, সেই বন্দরের অবস্থান কততম? সঠিক উত্তরটি কমেন্টস করুন। আপনার জন্য চারটি অপশন রয়েছে, পঞ্চাশতম, ষাটতম, আটষট্টিতম, পঁচাত্তরতম। যাচ্ছে পরের প্রশ্নে, সম্প্রতি বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন কে? তিনি ব্রেন্ট ক্রিস্টেনসেন। সঠিক উত্তর গতে ব্রেন্ট ক্রিস্টেনসেন। তিনি সম্প্রতি বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত মনোনীত হয়েছেন। চীনের কোন প্রদেশে পিএইচডি গ্রাম অবস্থিত? চীনের ফুজিয়ান প্রদেশে পিএইচডি গ্রাম অবস্থিত। যদি এটাকে অন্যভাবেও এই প্রশ্ন করা যায় যে পিএইচডি গ্রাম কোন দেশে অবস্থিত, সেটি হবে চীন দেশে। চীনের কোন প্রদেশে? ফুজিয়ান প্রদেশে। পরের প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে বিশ্বে কতটি পারমাণবিক চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়েছে? মোট চারশো চল্লিশটি পারমাণবিক চুল্লি থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়েছে। দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কত ছিল? মোট ছিল দুই হাজার ছয়শো সাতষট্টি টেরাওয়াট ঘন্টা, দুই হাজার ছয়শো সাতষট্টি টেরাওয়াট ঘন্টা। সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে কি পরিমাণ প্রবাসী আয় এসেছে? সদ্য বিদায়ী অর্থাৎ গত মাসে কি পরিমাণ প্রবাসী আয় এসেছে? গত আগস্টে এসেছে দুইশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার, দুইশো বিয়াল্লিশ কোটি বিশ lakh dollar. Bangladesh travel and tourism fair B T T F কবে শুরু হবে? এটি শুরু হবে ত্রিশ October. Bangladesh travel and tourism fair B T T F এটি কবে শুরু হবে? শুরু হবে ত্রিশ October. Bangladesh travel and tourism fair B T T F এ কতটি দেশ অংশ নেবে? মোট বিশটি দেশ অংশ নেবে। বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করেছে কোন দুটি মোবাইল অপারেটর? বাংলাদেশে প্রথমবারের মতো ফাইভ জি চালু করেছে গ্রামীণ ফোন ও রবি আজিয়াটা লিমিটেড।
চীনে এসসিও সম্মেলন কতটি দেশের নেতারা অংশ নিয়েছেন? চীনের এসসিও সম্মেলন যেটি সম্প্রতি হয়েছে সেখানে কতটি দেশের নেতারা অংশ নিয়েছেন? মোট বিশটি দেশের নেতারা এই সম্মেলনে অংশ নিয়েছেন। তুরস্কের সামরিক বাহিনীতে সম্প্রতি কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে? স্কিলডোম। তুরস্কের সামরিক বাহিনীতে সম্প্রতি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে যুক্ত হয়েছে স্কিলডোম। দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন? মোট পাঁচজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন। দু হাজার চব্বিশ সালে সুন্দরবন বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত? সুন্দরবনে বাঘের সংখ্যা হচ্ছে একশো পঁচিশটি। ভাওয়াইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? ভাওয়াইয়া একাডেমি হচ্ছে কুড়িগ্রাম জেলায় অবস্থিত। ক্যান্টন বা গুয়াংঝু সমুদ্রবন্দর কোন দেশে অবস্থিত? ক্যান্টন বা গুয়াংজু সমুদ্রবন্দর অবস্থিত চীনে। সঠিক উত্তর গ। ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি? তিনি প্রণব মুখোপাধ্যায়। তিনি ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। সম্প্রতি কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন স্টেথোস্কোপ আবিষ্কার করেছে? যুক্তরাজ্য, ব্রিটেন। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? চীনে। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম অনুষ্ঠিত হয় চীনে। ওয়ান হান্ড্রেড পোর্টস দু হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? এই প্রশ্নটি কিছুক্ষণ আগে কুইজ হিসেবে ছিল, আমি জানি না আপনারা কতজন সঠিক উত্তর দিতে পেরেছেন, তো প্রশ্নটির উত্তর জানবো। ওয়ান হান্ড্রেড পোর্টস দু হাজার পঁচিশ অনুযায়ী চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে আটষট্টিতম। সঠিক উত্তর গ, আটষট্টিতম। ওয়ান হান্ড্রেড পোর্টস দু হাজার পঁচিশ এটি কোন সংস্থা প্রকাশ করে? এটি প্রকাশ করে লয়েডস লিস্ট। Lloyd's list. যুক্তরাষ্ট্রের কোন ক্ষেপণাস্ত্র জাপানে মোতায়েন করা হচ্ছে? টাইফুন। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কত? একশো ষোলোটি। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশো ষোলোটি। উনিশশো সত্তরের নির্বাচনে জাতীয় পরিষদের মোট কত আসন সংখ্যা ছিল? মোট আসন সংখ্যা ছিল তিনশো তেরোটি। বর্তমানে রুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? ভারত। এবারে আমাদের তৃতীয় কুইজ, আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্টস করুন। চারটে অপশন আপনার জন্য তো থাকছেই, আঠাশে আগস্ট, উনত্রিশে আগস্ট, তিরিশে আগস্ট, একত্রিশে আগস্ট। প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালন করা হয়?
চীনের তিয়ানচিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলন শুরু হয় কবে? একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ তিরিশের আয়োজন করবে কোন দেশ? ব্রাজিল। বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? কর্ণফুলী পেপার মিলস, সংক্ষেপে কেপিএম। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালন করা হয় তিরিশে আগস্ট, যেটি একটু আগে কুইজ হিসেবে ছিল। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালন করা হয় তিরিশে আগস্ট। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশ তৈরি করেছে? বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে রাশিয়া। প্রম্পট লক কি? প্রম্পট লক হচ্ছে এআই ব্যবহার করে তৈরি এক ধরনের ম্যালওয়্যার, এটিকে বলা হয় প্রম্পট লক। মোংলা ইপিজেডে এলইডি ও প্যাকিং কারখানা স্থাপন করবে কোন দেশের প্রতিষ্ঠান? চীন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর বছরে মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? নব্বই শতাংশ ছিল পাটের হিস্যা। বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে? বাংলাদেশের এগারোটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে। বর্তমানে বাংলাদেশে ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে বাংলাদেশি ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হচ্ছে একত্রিশ দশমিক এক নয় বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই মাসে বাংলাদেশ কি পরিমাণ বিদেশি ঋণ পরিশোধ করে? মোট চারশো ছিচল্লিশ দশমিক ছয় আট বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জুলাই মাসে বাংলাদেশ এ পরিমাণ ঋণ পরিশোধ করে চারশো ছিচল্লিশ দশমিক ছয় আট মিলিয়ন ডলার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্র এর নাম কি? পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন মুখপাত্র এর নাম হচ্ছে এস এম মাহবুব আলম। সঠিক উত্তর খতে এস এম মাহবুব আলম। জিআই পণ্যের নিবন্ধন দেয় কোন সংস্থা? জিআই পণ্যের নিবন্ধন দেয় পেটেন্ট, শিল্পনকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর, সংক্ষেপে ডিপিডিটি। বেঙ্গল ডেল্টা কনফারেন্স দু হাজার পঁচিশ কবে শুরু হয়? এটি শুরু হয় উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। বেঙ্গল ডেল্টা কনফারেন্স শুরু হয় উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। বায়ু দূষণের প্রভাবে দেশের প্রতিটি নাগরিকের গড় আয়ু থেকে কত বছর কমে যাচ্ছে? পাঁচ দশমিক পাঁচ বছর। ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টার নাম কি? তিনি কেভিন হাসেট। পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস জাতিসংঘ সাধারণ পরিষদ ঘোষণা করে কবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার নয় সালের দুই ডিসেম্বর চৌষট্টিতম অধিবেশনে। অর্থাৎ জাতিসংঘের চৌষট্টিতম অধিবেশনে পারমাণবিক পরীক্ষা বিরোধী আন্তর্জাতিক দিবস ঘোষণা করে জাতিসংঘ।
দেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ হচ্ছে একত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। বিবিএসের জরিপ অনুযায়ী দেশের মোট কত শতাংশ পরিবার কম্পিউটার ব্যবহার করে? নয় দশমিক চার শতাংশ পরিবার কম্পিউটার ব্যবহার করে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বাংলাদেশ কত টাকার বিনিয়োগ প্রস্তাব পেয়েছে? এক দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার কত? এটি হচ্ছে আমাদের পাঁচ নাম্বার কুইজ। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার কত? চারটে অপশন থাকবে, সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টস করুন। যাচ্ছি পরের প্রশ্নে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কত দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা ঘোষণা করেছে? মোট কর্মপরিকল্পনা ঘোষণা করেছে হচ্ছে চব্বিশ দফা। এটি ঘোষণা করে নির্বাচন কমিশন সামনের নির্বাচনকে সামনে রেখে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন কে? রোডম্যাপ ঘোষণা করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। জাতিসংঘ কবে আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা উপদেষ্টা পরিষদ গঠন করে? ছাব্বিশে আগস্ট। ভারত বিশ্বের কততম বৃহত্তম অর্থনীতির দেশ? ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। কাজী নজরুল ইসলামকে কবে কোথা থেকে সরকারি উদ্যোগে ঢাকায় আনা হয়? উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে কলকাতা থেকে কাজী নজরুল ইসলামকে সরকারি উদ্যোগে ঢাকা আনা হয়। বাগিচায় বুলবুলি তুই এই গানের রচয়িতাকে? এই গানের রচয়িতা কবি কাজী নজরুল ইসলাম। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা কত? দুইশো তেষট্টিটি। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয় কবে? পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। সেমিকন্ডাক্টর শিল্প উন্নয়নে বাংলাদেশ চীনের কোন প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে? Hubei semiconductor industry association. Bangladesh চীন থেকে কতটি জে টেন সি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে? মোট বারোটি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে, যেগুলির মডেল হচ্ছে J ten C. J ten C জঙ্গি বিমান কোন দেশের তৈরি? চীনের তৈরি। মার্শাল দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? মার্শাল দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। হু এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কত কোটি মানুষের সুপেয় পানির সুবিধা থেকে বঞ্চিত? বিশ্বে মোট দুশো কোটির বেশি মানুষ সুপেয় পানির সুবিধা থেকে বঞ্চিত। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার কত? সাতাশ দশমিক নয় তিন।
বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত? এখানেই সমস্যা। দারিদ্র্যের হার সাতাশ দশমিক নয় তিন, অতি দারিদ্র্যের হার হচ্ছে নয় দশমিক তিন পাঁচ। সঠিক উত্তর খতে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ কত ছিল? বারো দশমিক চার বিলিয়ন ডলার। সঠিক উত্তর গ, বারো দশমিক চার বিলিয়ন ডলার। সম্প্রতি কোন দেশের সঙ্গে ভারত ডাক পরিষেবা স্থগিত করেছে? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের কোমল পানীয় বাজারের আনুমানিক আকার কত? প্রায় নয় হাজার কোটি টাকা। বর্তমানে বাংলাদেশে কোমল পানীয়ের বাজারের আনুমানিক আকার হচ্ছে প্রায় নয় হাজার কোটি টাকা। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? তিনি ম্যাসিডোনিয়ায় জন্মগ্রহণ করেন। রোহিঙ্গা গণহত্যা দিবস কত তারিখ? রোহিঙ্গা গণহত্যা দিবস হচ্ছে পঁচিশে আগস্ট। প্রতি বছর পঁচিশে আগস্ট রোহিঙ্গা গণহত্যা দিবস হিসেবে পালন করা হয়। কক্সবাজারে অনুষ্ঠিত তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ কবে শুরু হয়? এটি শুরু হয় চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন কবে থেকে শুরু হয়েছে? পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে। বাংলাদেশ ব্যাংক কোন সালে ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে? বাংলাদেশ ব্যাংক দু হাজার তেইশ সালের চোদ্দই জুন ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা কত টাকা করেছে? তিনশো কোটি টাকা। ওমান কবে থেকে নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালন চালু করবে? সেটি করবে একত্রিশে আগস্ট থেকে। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসের রচয়িতাকে? উপন্যাসটি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। উপন্যাসের নাম পদ্মা মেঘনা যমুনা। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান ও পাকিস্তান, এই দুটি দেশের মধ্যে অবস্থিত। ডেঙ্গু শব্দটি কোন ভাষার শব্দ? এটি স্প্যানিশ ভাষার শব্দ। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।